প্রেসিডেন্ট Donald Trump এই যে সর্বশেষ কিউবারে ধমক দেওয়া, এড়ে ধমক দেওয়া, ওই দেশের প্রেসিডেন্ট তুলে নিয়ে আসা, এক দেশের আইল্যান্ড দখল করে ফেলা, না দিলে সামরিক বাহিনী পাঠাই দেওয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 2026 সাল পড়তে না পড়তেই তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা যেন বেজে উঠেছে মধ্যপ্রাচ্যে। ডোনাল্ড ট্রাম্পের ষড়যন্ত্রে এবার চারটি দেশ একযোগে যুদ্ধের ভয়াবহ প্রস্তুতি গ্রহণ করতে যাচ্ছে। ইরান ও দক্ষিণ কোরিয়া, চীন ও বিভিন্ন দেশ সহ এখন অ্যাটাকিং মনোভাব। যে কোনো সময় ডোনাল্ড ট্রাম্পের উইকেটের পতন হয়ে যেতে পারে, এমনটাও বলছেন রাজনীতিবিদ। আন্তর্জাতিক মহল পর্যন্ত এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে তাকিয়ে উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে ইউক্রেন রাশিয়ার ভেতরেও। কি ঘটতে যাচ্ছে অটোমেটিক্যালি এই 26-এর প্রথম দশকে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
2026 সাল যে বিশ্ববাসীর জন্য আসলে কি অপেক্ষা করতেছে আমার নিজেরও একটু টেনশন লাগতেছে। বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর এই যে সর্বশেষ কিউবারে ধমক দেওয়া, এড়ে ধমক দেওয়া, ওই দেশের প্রেসিডেন্ট তুলে নিয়ে আসা, এক দেশের আইল্যান্ড দখল করে ফেলা, না দিলে সামরিক বাহিনী পাঠাই দেওয়া, যেহেতু ক্ষমতা আছে, ক্ষমতার কোন লেভেলে অপব্যবহার করতেছে, এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট থেকে শুরু করে কাউরে কিন্তু বাদ দিচ্ছে না, ভারতেরও দেখেন বড়াই ফেলছে, তাই না? তো এর মাঝখানে এই মুহূর্তে সবচেয়ে বেশি আমেরিকার টার্গেট হচ্ছে ইরান, যে কোনো কিছু একটা ঘটানোর পরিকল্পনা। কারণ ট্রাম্প এর আগের বার যখন ক্ষমতায় ছিল তখনও ইরানকে বড়ানোর বহুত চেষ্টা করছে, পারে নাই। এইবার ক্ষমতায় এসা তারা পুরানা যে মিশনগুলা এগুলাকে কিন্তু বাস্তবায়ন করতেছে। আপনি দেখেন ধাপে ধাপে তাই হচ্ছে। এর মধ্যে আলোচনা আরো আসছে, একদিকে যখন ইরানকে মানে নানান ধরনের হুঁশিয়ারি দিচ্ছে, এর মাঝখানে দীর্ঘ 51 বছর পর মার্কিন সামরিক বাহিনীর সবচেয়ে সুরক্ষিত এবং রহস্যময় বিমান বোয়িং E-4B night watch, এটা হচ্ছে বোয়িং E-4B night watch. বলা হচ্ছে যে গত 8ই জানুয়ারি বিকেলে লস অ্যাঞ্জেলস আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি অবতরণ করে। এরপর থেকেই বিভিন্নভাবে আলোচনায় আসছে, কোথাও পারমাণবিক যুদ্ধের আলোচনা, কোথাও হচ্ছে যে বড় কোনো একটা মিশন চলছে, হতে পারে এটা ইউরোপকে দখলের চেষ্টা, নানান কিছু আলোচনায়, বাট দিন শেষে ইরানের নামটাই বেশি আসছে। এই বিমানটির একটা নাম আছে ডুমস ডে। বিমানটি মূলত পারমাণবিক যুদ্ধ বা জাতীয় বিপর্যয়ের সময় আকাশ থেকে সরকার পরিচালনার একটি ভ্রাম্যমাণ কমান্ড হিসাবে কাজ করে।
তবে হঠাৎ যুক্তরাষ্ট্রের আকাশে কেন এই ডুমসডে প্লেন? পেন্টাগন এবং মার্কিন বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে বিমানটি কোনো জরুরি সংকেত নয়। কি এটা? যে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে বহন করে লস অ্যাঞ্জেলসে আসছে। তো এই 51 বছরের মধ্যে আমেরিকার কি কোনো প্রতিরক্ষা মন্ত্রী ছিল না? তারা কি এই ডুমসডে ছাড়া আসতে পারে নাই? অথবা মানে কেন হলো এটা? 51 বছর পরে হঠাৎ করে যখন এই ঘটনা ঘটছে তখনই সবার মনে সন্দেহের দানা তৈরি হয়েছে যে ভিতরে ভিতরে তো অন্য কিছু। এখন তারা তো স্বীকারোক্তি দিবে না। আমেরিকা কখনো আগে কোনো কিছু স্বীকারোক্তি দেয় না। ঘটনা ঘটানোর পরে তারা তাদের মতো একটা ব্যাখ্যা দেয় আর সারা পৃথিবীতে সেটা হাততালি দিয়া মাইনা নেয়। লস অ্যাঞ্জেলস টাইমসের প্রতিবেদন অনুযায়ী প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বর্তমানে মাসব্যাপী আর্সেনাল অফ ফ্রিডম নামক একটি সফরে রয়েছেন। এই সফরের লক্ষ্য হল মার্কিন প্রতিরক্ষা শিল্পকে চাঙ্গা করা এবং নতুন করে সামরিক বাহিনীতে লোকবল নিয়োগে উৎসাহ দেওয়া। লস অ্যাঞ্জেলসে অবস্থানকালে হেগসেথ মানে প্রতিরক্ষামন্ত্রী রকেট ল্যাব নামক একটা মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান পরিদর্শন করেন এবং UCLA তে ক্যাডেটদের সঙ্গে এখানে তিনি একটা সাক্ষাৎ করেন। এমনকি তার সঙ্গে আরেকজন মন্ত্রী আছে যার কারণে টেনশন বাড়ছে, উগ্র ডানপন্থী কর্মী লরা লুমার সহ কয়েকজন এই একই বিমানে সফর করছেন। এই বিমানটাকে অনেকে কেয়ামতের বিমান বলে। কেন? বোয়িং 747-200 মডেলের উপর ভিত্তি করে এই বিমানটি সাধারণ কোনো আকাশযান নয়। এর বিশেষত্ব হল এটি পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্ট যেই ইলেকট্রোম্যাগনেটিক পালস এবং প্রচণ্ড তাপ উৎপন্ন হয় তা সহ্য করতে সক্ষম। এর ভেতর রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, কনফারেন্স রুম, অপারেশন সেন্টার। জরুরি অবস্থায় প্রেসিডেন্ট এবং সামরিক প্রধানেরা এখান থেকে যুদ্ধের নির্দেশ দিতে পারেন। এছাড়া আকাশে জ্বালানি নেওয়ার সুবিধার কারণে এটি টানা কয়েকদিন আকাশে উড়তেও সক্ষম। বর্তমানে মার্কিন বিমান বাহিনীর কাছে এমন 4টি বিমান রয়েছে যার অন্তত একটি সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হয়। তো বিশ্বে এখন যখন অস্থিরতা চলছে, মাদুরোকে গ্রেপ্তার, ইরানের সাথে চলমান বিক্ষোভের মুখে যুক্তরাষ্ট্রের কঠিন অবস্থান, সবকিছু মিলাইয়া বলা হচ্ছে যে কেয়ামতের বিমান হয়তো ইরানের দিকে যাইতে পারে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ইরানের পরিস্থিতি এক গণ অভ্যুত্থানের দিকে চলে যাচ্ছে। দেশের বিভিন্ন নাগরিকেরা এখন আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে তারা জেগে উঠেছে। নতুন কে হচ্ছেন সেখানকার প্রেসিডেন্ট আর কি করছেন তিনি পশ্চিমা বিশ্বকে রুখে দিতে, বিস্তারিত জানবো রিপোর্টে।
তাহলে কি ইউনূস প্রশাসন এখন দেখাতে চাইছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার হলেও তারা নির্বাচিত যে কোনো সরকারের চেয়ে ট্রাম্প প্রশাসনকে বেশি মাত্রায় খুশি করতে পারে? এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে খুশি হয় যেটা হলে ইসরায়েলের পক্ষে দাঁড়ালে, প্যালেস্টাইনের বিপক্ষে দাঁড়ালে। সেরকম একটা নীতিগত অবস্থান বদলে হলেও তারা ট্রাম্প প্রশাসনকে খুশি করতে রাজি।
নাকি ইউনূস সরকারের শীর্ষ পর্যায়ের বিভিন্ন ব্যক্তিবর্গের এক্সিট, সেফ এক্সিটের সুবিধার বিনিময়ে এমন একটা নীতিগত পরিবর্তন এনে হলেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হাত মিলিয়ে বলে এলেন যে বাংলাদেশের সেনাবাহিনী গিয়ে এখন গাজায় প্যালেস্টাইনিদের ওপর ইসরায়েলের নিয়ন্ত্রণে এবং নির্দেশনায় স্থিতিশীলতা আনয়নের চেষ্টা করবে? বাংলাদেশের জন্মের পর থেকে বাংলাদেশের সকল সরকার বরাবর একটা স্বাধীন ফিলিস্তিন ভূমির পক্ষে পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে এসেছে। বাংলাদেশের সব সময়কার নীতিগত অবস্থান হচ্ছে এই যে ইসরায়েল একটি আগ্রাসী বাহিনী যারা ফিলিস্তিনের ভূমি দখল করে আগ্রাসন চালিয়েছে, সে কারণে ইসরায়েলের সঙ্গে কখনোই কূটনৈতিক বা বাণিজ্যিক কোনো সম্পর্ক স্থাপন করেনি বাংলাদেশ। এবং বাংলাদেশ বরাবর ফিলিস্তিনের জনগণের যে স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের আকাঙ্ক্ষা তাতে সমর্থন দিয়েছে এবং বলেছে 1967 সালের সীমান্তটা যেমন ছিল সে অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা সহ একটা ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে বাংলাদেশ অবস্থান নিচ্ছে। বাংলাদেশের বরাবরের এই অবস্থানকে একেবারে তুচ্ছ করে ইউনূস সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা উদ্যোগে বাংলাদেশকে যুক্ত করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ট্রাম্প প্রশাসনের সঙ্গে বৈঠক করে, যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী এখন ইসরায়েলি এবং ইজিপ্ট বাহিনীর সঙ্গে মিলে গাজায় ট্রাম্পের যে 20 দফা পরিকল্পনা, গাজায় ইসরায়েলি হামলা বন্ধে, সেই হামলা বন্ধে তারা কাজ করবে। মানে ট্রাম্পের এই 20 দফা পরিকল্পনাটা কি এখন পর্যন্ত আন্তর্জাতিক কোনো মহল জানে না, যে কারণে তারা উদ্বিগ্ন যে ট্রাম্পের এই 20 দফা পরিকল্পনায় আসলে ফিলিস্তিনি রাষ্ট্র সম্পর্কে তার অবস্থানটা কি। ফিলিস্তিনের কর্তৃপক্ষ, ফিলিস্তিনের জনগণ কিংবা প্যালেস্টাইনের কোনো পক্ষকে এই আলোচনায় যুক্ত করা হয়নি ট্রাম্পের এই 20 দফা পরিকল্পনা দেওয়ার আগে। এই 20 দফা পরিকল্পনায় একমাত্র গাজা ছাড়া আর কোনো ভূমি বিষয়ে কোনো আলাপ করা হয় নাই। আর ট্রাম্পের এই পরিকল্পনার মূল লক্ষ্য হচ্ছে গাজায় হামাস, যে হামাস পুরো গাজার নিয়ন্ত্রণ করছে, হামাসকে নিরস্ত্র করা, মানে তাদের অস্ত্র জমা নেওয়া, হামাসের যেসব ব্যক্তিরা পূর্ণাঙ্গভাবে ইসরায়েলি মার্কিন বাহিনীর আনুগত্য মেনে ওই অঞ্চলে থাকতে রাজি হবেন তাদেরকে সেই প্রতিশ্রুতির ভিত্তিতে গাজায় থাকতে দেওয়া, না হলে তাদেরকে গাজা থেকে একটা সেফ এক্সিট দেওয়া।
এর জন্যে, এই পুরো প্রক্রিয়াটা সাধনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল এবং মিশরের নেতৃত্বে একটা ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স, আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গড়ে তুলছে। আর এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওয়াশিংটন গিয়ে মার্কিন প্রশাসনকে কথা দিয়ে এসেছেন যে বাংলাদেশ ইসরায়েলি বাহিনীর সঙ্গে গাজায় স্থিতিশীলতা আনতে সেখানে তাদের ফোর্স পাঠাবে, অর্থাৎ তাদের বাহিনীকে যুক্ত করবে। ঠিক কি কারণে বাংলাদেশ ইসরায়েলের নেতৃত্বে একটা বাহিনীর মাধ্যমে গাজায় এমন স্থিতিশীলতা আনতে কাজ করতে রাজি হলো, যেই স্থিতিশীলতায় ফিলিস্তিনিরা বিশ্বাস করে না, যেই স্থিতিশীলতা আসবে কিনা, কিসের ভিত্তিতে এই স্থিতিশীলতা, এ নিয়ে প্যালেস্টাইনিদের কোনো পক্ষের সঙ্গে আলাপ হয়নি। আন্তর্জাতিক পক্ষগুলোর, পৃথিবী জুড়ে সচেতন পক্ষগুলোর আরো উদ্বেগের কারণ হচ্ছে যে ট্রাম্পের এই
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।